দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা চলে এসেছি Ajodhya pahar upper dam, যেটাকে বলছে হাই আছে upper dam. আমরা চলে এসেছি এখানে আমার পক্ষীরাজ গাড়ি নিয়ে Ajodhya pahar চলে এসেছি upper dam. এখান থেকে নিচের ভিউটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ, কি বলবো আপনাদের, পুরো জীবন সার্থক হয়ে যাবে, অসাধারণ। এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা জায়গা এখানে upper dam, যেখানে আপনার অ্যাকচুয়ালি জানুয়ারি মাসে সব থেকে সিজনে ভিড়টা বেশি থাকে। এখন ফাঁকা ফাঁকা এলাকা, এখন অফ সিজন যেটা বলছে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর এই সব এই সব দিকে একটু আপনার ভিড়টা বেশি থাকে। এখন অবশ্য ভিড় নেই খো, পুরো একটা ফাঁকা এরিয়া দেখতে পাচ্ছেন। আপার ড্যামে যেটা বলছে Ajodhya পাহাড়ে upper dam, Ajodhya পাহাড়ে ওই সাইডটা যেটা আমরা বাইক থেকে উঠে আসলাম ওই সাইড দিয়ে, এখান থেকে বাইক এতটাই উঁচু, এতটা খাড়া রাস্তা, বাইক তুলতে বাবা যান বেরিয়ে যাচ্ছে এরকম অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে বড় পাহাড় যেটা ওই সাইড থেকে আসলাম, আর এখান থেকে পাহাড়ের টপে আছি, নিচটা দেখতে পাচ্ছেন বাবা, নিচে তাকালেই যেন একটা ভয় কাজ করছে ভিতরে সেরকম মনে হচ্ছে। তো এতটা নিচু জায়গাটা। এখানে উপর দিয়ে ড্যামের সাইড দিয়ে যে রাস্তাটা আছে এটা দিয়ে এখন আমরা চলে যাব মার্বেল dam যেটা আছে, মার্বেল ড্যামের ওখানে চলে যাব। মার্বেল dam থেকে আমরা যাব নেক্সট আপনার যেটা ফল আছে, যেটা ওয়াটারফল যেখানে আছে ওখানে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। দেখি ওয়াটারফলের ভিডিওটা পরে দেবো। এখান থেকে মার্বেল যাবো, যেটা মার্বেল dam, সেখানে যে ভিডিওটা আরেকবার বানাবো। এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিডিও, এত সুন্দর ভিডিও দেখতে পাচ্ছেন, কি সুন্দর ভিউ, কি এরিয়া দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা জায়গা চলে এসেছি এখানে। আমাদের ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ বহরমপুর থেকে চলে এসেছি, যেটা আমার হন্ডা লিভো গাড়ি একশো দশ সিসি। এখান থেকে পুরো রানিং চলে আসছি। আশা করি আপনারাও আসতে পারবেন, যখন খুশি, যেদিক দিয়ে খুশি আপনি চলে আসতে পারেন। যদি লোকেশন লাগে বলবেন, আমি পাঠিয়ে দেবো। আমার দেখেন আমার পঙ্খিরাজ হন্ডা একশো একশো দশ সিসি হন্ডা লিভো, এতটা খাড়া রাস্তা আমার এই গাড়ি নিয়ে উঠে চলে আসছি, কোনো ব্যাপার নয়। তা আপনার যে কোনো গাড়ি, যে কোনো সিসি গাড়ি নিয়ে আমরা চলে আসতে পারেন, কোনো ব্যাপার না যে আমাদেরকে বুলেটই নিয়ে আসতে হবে বা হাই সিসি গাড়ি নিয়ে আসতে হবে, এমন কোনো বিষয় নাই। আপনি নর্মাল গাড়ি নিয়ে আসতে পারেন, শুধু আপনার বুকে একটু সাহস দরকার দাদা, আর কিছুই নয়। আপনার বুকে একটু সাহস নিয়ে চলে আসবেন, একটু সাহস থাকলে যথেষ্ট, আর কিছু নেই। আপনি যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারেন, তো গাড়ির কন্ডিশনটা একটু ভালো থাকা চাই। আমরা একশো দশ সিসি গাড়ি নিয়ে চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছেন পুরো একটা সুন্দর ভিউ, সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ ভাবা যায় না, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে বেরিয়ে যাবো নেক্সট মার্বেল ড্যামের কাছে, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, ওখানে গিয়ে কথা হচ্ছে। রাস্তা এতটাই অবস্থা খারাপ যে রাস্তা আমরা ভিডিওটা করতে পারছি না ঠিক মতো রাস্তা ওঠার সময়। তো আমরা যেখানে যেখানে দাঁড়াচ্ছি সেখানে সেখানে ভিডিওটা তোলার চেষ্টা করছি। এখান দিয়ে এখন বাইক চলাচল করছে, এখন যে কোনো যে কোনো দিক দিয়ে ওঠানামা করতে পারেন, এখন কোনো বাধা নেই। আর যখন সিজনের টাইম সেখানে অতিরিক্ত ভিড় থাকে, তখন পুলিশ ফোর্স বা মিলিটারি ফোর্স সবাই থাকে তারা, তখন আপনার একটু চাপাচাপি থাকে, তখন একটু তারা সাবধানের সাইডে যেতে পারে। দেখুন সাবধানতা নিজের দায়িত্ব, নিজের সাবধানে নিজে চলুন, তো নিজের সর্ষে নিজে চলে আসুন, কোনো ব্যাপার না। এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, ও নিচটা পুরো ধোঁয়াশা ধোঁয়াশা, নিচে কিছু দেখাই যাচ্ছে না এরকম অবস্থা, এতটা উঁচু উপরে আছি আমরা। পুরো সুন্দর ভিউ, একটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন।